এবার গাজায় দেড়শোর বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে প্রাণ গেছে অন্তত একশো ফিলিস্তিনির। ষোলো মে শুক্রবার উত্তর গাজার বাসিন্দাদের ওপর চালানো ব্যাপক গোলাবর্ষণ ও বিমান হামলায় প্রাণহানির পাশাপাশি ধ্বংস হয়েছে হাসপাতাল সহ বহু বেসামরিক স্থাপনা। এ হামলার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানা গেছে, ষোলো মে শুক্রবার ও তার আগের দিনের হামলায় উপত্যকাটিতে দুইশো পঞ্চাশ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। মূলত গাজা জয়ের পরিকল্পনা বাস্তবায়নে নেমেছে ইসরায়েল। বছরের পর বছর ধরে গাজায় চরম নৃশংসতা চালাচ্ছে দেশটির সামরিক বাহিনী। গত আঠারো মাসের বেশি সময় ধরে চলা সংঘাতে গাজায় তেপ্পান্ন হাজারেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। শুধু বোমা হামলা চালিয়েই ক্ষান্ত হচ্ছে না, গত দুই মার্চ থেকে গাজায় কোনো ত্রাণ সহায়তাও প্রবেশ করতে দিচ্ছে না রক্তপিপাসু ইসরায়েলি বাহিনী। Sharif Rahat, news desk, hello Bangla.